কেন যে এখানে এসে বার বার ফেল মেরে যায়, তারপরেও কখনো নিরাশ হয় না, চেষ্টা চালিয়ে যায়। কেন আমার সঙ্গে এরকম হয়, চলুন আজকের এই ভিডিওতে আপনাদের সঙ্গে শেয়ার করব। আসসালামু আলাইকুম সবাইকে। তো বেশ কয়েকদিন ধরে আমাদের কিন্তু এই পিঠাটা খেতে খুবই ইচ্ছা করছিল, কিন্তু চাউলের গুঁড়া না থাকার কারণে আমি কিন্তু তৈরি করতে পারছিলাম না। আর আমি যতই ব্যর্থ হই আমি কিন্তু তারপরেও নিরাশ হই না, চেষ্টা আমি ঠিকই চালিয়ে যাই। তো এই যে আমি কিন্তু চলে এসেছি সরা পিঠা বানাতে। আর এই সরা পিঠা আমি আর আমার মেয়ে কিন্তু খুব বেশি পছন্দ করি। তো আমার ভাইয়া সেদিন এসেছিল সন্ধ্যাবেলা এই চাউলের গুঁড়া নিয়ে, বিভিন্ন রকমের জিনিসপত্র নিয়ে। এই কারণে আজকে আমি পিঠা বানাতে এসেছি। কিন্তু এই পিঠা এমনই একটা পিঠা, আমি কোনো দিনও এই পিঠা বানিয়ে সাকসেসফুল হতে পারি না। তো দেখুন আজকে আমি পিঠা বানিয়েছি কীরকম, একটা পিঠাও ফোলেনি। আবার পিঠা তুলতে গিয়ে পিঠা কিন্তু সব ভেঙে যাচ্ছিল, মানে পিঠ লেগে যাচ্ছিল। আর এই পিঠাটা আমরা কিন্তু সরা পিঠা বা চিতই পিঠা বলে থাকি। তো আমাদের এলাকার মানুষ এই পিঠাটাকে সরা পিঠা বা পাঁচখোলা পিঠা বলে। তো যতবার আমি এ যাবৎ পর্যন্ত বানাতে গিয়েছি একবারও কিন্তু আমি সাকসেসফুল হইনি। তো মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ আজকে কিন্তু পিঠাগুলো আমার কাছে তারপরেও একটু একটু হয়েছে, কিন্তু ভিতরে কিন্তু একদমই আটা ছিল না। যাই হোক, পিঠাগুলো আমি সম্পূর্ণ বানিয়ে নিয়ে চলে এসেছি নিচে।
পারফেক্টভাবে পিঠা বানাতে পারিনি, এই যে দেখুন। তো যেরকম পেরেছি সেরকমই বানিয়ে এনে বরকে খেতে দিয়ে দিয়েছি। আর সে এই যে খাঁটি গুড় নিয়েছে, খেজুরের গুড় বয়ম ভর্তি। হয়েছে পিঠে?
না,
পিঠা হয়নি, খেয়ে বলছে পিঠা হয়নি। আসলে এইখানে আমি বারবার ফেল মারি, একবারও পারফেক্টভাবে করতে পারি না। যে পিঠাটা বেশি পছন্দ সেইটাই বানাতে পারি না। ওইটা খাবা না? হ্যাঁ,
অন্যগুলো খাবো।
অন্যগুলো খাবা? খাও। গুড় দেবো? গুড়, গুড় খাবা? ওই বাটি নিয়ে আসো, যাও, গুড় তুলে দিচ্ছি।
ওই তো খাবে গুড়।
হ্যাঁ বাবা, গুড় দিয়ে রুটি কিরকম খায় জানো তুমি? খাও আরটা খাও, ভালোই লাগছে। তাও একেবারে হয়নি তা নাই। এনে তুই একটা খা। তাসিন একটা চামচ নিয়ে আনো তো। এত বড় বাটিতে কেউ গুড় খায়?
যাই হোক, আমার পিঠাগুলো পারফেক্টভাবে না হলেও আমি কিন্তু যেই রকমই বানিয়ে এনেছি সেই রকম করে আমরা আলহামদুলিল্লাহ বলে পিঠাগুলো মজা করে খেয়েছি। সাথে আছে আমাদের খাঁটি খেজুরের গুড়। এইদিকে আপনাদের ভাইয়া খাঁটি খেজুরের গুড় বের করে দিচ্ছিল, আর আমরা মা মেয়ে মিলে পিঠাগুলো মজা করে খেয়েছি। তো এই পিঠাগুলো আপনারা কিভাবে তৈরি করেন আমাকে একটু কমেন্টে জানিয়ে যাবেন। তো আমি কিন্তু একবারেও সাকসেসফুল এ যাবৎ পর্যন্ত হতে পারিনি পারফেক্ট পিঠা বানিয়ে। তো এই যে আলহামদুলিল্লাহ যেরকম পেরেছি সেই রকম করেই বানিয়েছি। যেহেতু এবছর মায়ের বাড়িতে যাওয়া হয়নি, পিঠাপুলিও এখনও আমরা ওইভাবে খেতে পারিনি। তো আমার মা যেদিন আমাদেরকে তৈরি করে খাওয়াবে আলহামদুলিল্লাহ সেদিন একটু বেশি মজা করে খাবো। আর আজকের পিঠা যেমন হয়েছে সেটাই আমাদের কাছে অমৃত লেগেছে। যাই হোক, এই ছিল আমার আজকের ভিডিও। তো আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিয়ে যাবেন। তো আজকের মতো বিদায় নিচ্ছি, আবারও দেখা হবে পরবর্তী কোনো ভিডিও নিয়ে। সেই পর্যন্ত সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, আমাদের জন্য দোয়া করুন। আল্লাহ হাফেজ সবাইকে।